আপনাকেও আমরা সতর্ক করছি, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে ফ্যাসিস্টদের বিচারের জন্য। আমরা একটা আন্তর্জাতিক আদালত তৈরি করেছি এখানে, এই যে বাম পাশে। ভেবেছিলাম তিনি রোজ রোজ বক্তব্য রাখেন টেলিভিশনের সামনে, তার প্রধান, যে তিনি কি বিচার করবেন, অমুকের বিচার করবেন, এই তমুকের বিচার করবেন। কিন্তু এই যে শেখ আর এই যে ABM Khairul Haque, যিনি দেশটাকে ধ্বংস করে দিয়েছেন, যিনি পুরা গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছেন, যিনি আইনের শাসন ধ্বংস করে দিয়েছেন, যিনি বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছেন, তার বেলায় কোনো কথা এখনো তার মুখে শুনি না। তাই আপনাকে বলছি, আপনাকেও আমরা সতর্ক করছি, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে ফ্যাসিস্টদের বিচারের জন্য, কিন্তু আপনি এই ফ্যাসিস্ট, বড় ফ্যাসিস্ট, তার নাম একবারও নেন না। কেন? আপনার সাথে কি কোনো সম্পর্ক ছিল? আমার মনে হয় ছিল না। তারপরেও কেন আপনি এই ফ্যাসিস্ট সম্পর্কে নীরব? তাই আজকে বলছি, আপনার দায়িত্ব রয়েছে, দেশ জাতি আপনার কাছে আশা করে যে এই খায়রুল হককে অনতিবিলম্বে আপনি গ্রেপ্তারের জন্য আদালত থেকে আদেশ গ্রহণ করবেন। এটা হচ্ছে আমাদের প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি আগেও বলেছি, এখনো বলি, এই যে বর্তমান জনবান্ধব সরকার, সরকার প্রধান, আপনি বয়োবৃদ্ধ মানুষ, শেখ হাসিনা যদি আপনার বিচার করতে পারে, শেখ হাসিনা বিনা অপরাধে যদি আপনার বিচার করতে পারে, আপনি তখন অনেক কথা বলেছেন, আমরা আপনাকে বিশ্বাস করেছি, বিশ্বাস করে সরকার প্রধান করেছি আপনাকে। কাজেই আপনারও দায়িত্ব রয়েছে, যিনি দেশ ধ্বংস করেছে এবং শেখ হাসিনাকে যিনি দিনের পর দিন ফ্যাসিস্ট বানাবার জন্য সাহায্য সহযোগিতা করেছেন বিচার বিভাগের মাধ্যমে, তার বিচার করা এবং তাকে গ্রেপ্তার করা। কিন্তু কেন আপনি তাকে গ্রেপ্তার করছেন না? আপনি এই দিক ওদিক কথাবার্তা বলে আপনি মানুষকে ব্যস্ত রাখছেন। আজকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে আমি আপনাকেও বলছি, অনতিবিলম্বে আমাদের জন্য আর কোনো প্রোগ্রাম দিতে না হয়, তার আগে আপনি আপনার হোম মিনিস্ট্রি, আইন মন্ত্রণালয় এবং এই যে একটা ট্রাইব্যুনাল করেছেন তাদেরকে নির্দেশ দেন, আগামী 24 ঘন্টার মধ্যে আমরা খায়রুল হকের গ্রেপ্তার দেখতে চাই আপনার আদেশে।
আর বেশি কিছু বলার নাই, কথা শেষ। আপনি যদি নাই পারেন তাহলে বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 17 বছর আন্দোলন করেছে গণতন্ত্রের জন্য। বলেন যে আমি ব্যর্থ, পারলাম না, গণতন্ত্র দিয়ে জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিয়ে আপনি মানে মানে চলে যান। আপনার ব্যর্থতা আমরা দেখতে চাই না, আমরা আপনাকে সর্বপ্রকার সাহায্য সহযোগিতা করতে চাই। তাই আপনাকে বলছি, বিচার করতে না পারলে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দয়া করে আপনি চলে যান। আর খুব বেশি দিন আমরা আপনাকে রাখতে চাই না, আপনাকে অসম্মানও করতে চাই না, সম্মানের সাথে বিদায় দিতে চাই।